হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং শুরু করতে চাচ্ছেন, ভালো কোনো মার্কেট প্লেসের জন্য কাজ করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকে অনেক ধরনের সাইটে কাজ করতেছেন, অনেক বাংলাদেশি বা অন্য কোনো কান্ট্রির সাইটে কাজ করতেছেন, বাট Adbluemedia কিন্তু অনেক বেস্ট কোয়ালিটি একটা গ্লোবাল সাইট। এখানে প্রায় সব কান্ট্রির অ্যাফিলিয়েট বা সিপিএ মার্কেটাররা এখানে এসে মার্কেটিং করে। প্লাস এটা অনেক বেস্ট কোয়ালিটি একটা মার্কেট প্লেস। এখানে দেখতে পাচ্ছেন আজকের আমাদের আর্নিং $75 একদিনে হয়ে গেছে। তো আমি যদি এটা রিফ্রেশ করে, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে আপনি কিভাবে বাংলাদেশ থেকে বা আপনি যে কোনো কান্ট্রি থেকেই Adbluemedia অ্যাকাউন্ট কিভাবে অ্যাপ্রুভ নেবেন। Adbluemedia অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একজনের রেফার থেকে জয়েন করতে হবে, যে Adbluemedia থেকে অনেক ভালো পরিমাণ কাজ করে। বা আমাদের কিন্তু আমি কিন্তু পার্সোনাল ভাবে 2020 সাল থেকে কোভিডের সময় থেকে যখন করোনা ভাইরাস শুরু হয় তখন থেকে আমি সিপিএ মার্কেটিং এর সাথে জড়িত এবং তখনই আমার Adbluemedia অ্যাকাউন্ট ছিল, তখন থেকে কাজ শুরু করা হয়। তো প্লাস আমাদের ডেভিলের প্রোফাইলের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে দিব। ওই লিঙ্ক থেকে আপনি অ্যাপ্লিকেশন করবেন, হাই প্রায়োরিটি পাবেন এবং 100% আপনার মার্কেট প্লেস অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনাকে মার্কেট প্লেস অ্যাপ্লিকেশন করার জন্য হচ্ছে এখানে আপনার অবশ্যই এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের সাথে অবশ্যই সবকিছু ইনফরমেশন মিল রাখতে হবে। এবং আজকের ভিডিওতে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, না হলে কিন্তু আপনার Adbluemedia অ্যাকাউন্ট ব্যান করে দিবে 2025 সালে আমরা যে আপডেট সিস্টেমে করতেছি। এবং Adbluemedia আপনার কোম্পানি কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন, নতুন টার্মস অ্যান্ড কন্ডিশন দিছে। তো অবশ্যই ভিডিও শেষে আমি সেটা বলতেছি। তো ফার্স্টে দেখেন আমাদের লিঙ্ক থেকে প্রথম কমেন্ট বা ডিসক্রিপশন বক্স থেকে আপনি যখন এই লিঙ্কটা ওপেন করবেন, অবশ্যই এনআইডি কার্ডটা আপনার সাথে নিয়ে নেবেন। এনআইডি কার্ডের ফার্স্ট নেম, লাস্ট নেম দিবেন, একটা ইউজার নেম দিবেন, আপনার নাম দিয়ে তারপরে লাস্টে কোনো স্পেস দিবেন না, লাস্টে 4-5টা সংখ্যা অ্যাড করে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে এই সিলেক্ট কান্ট্রি, আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, আপনার কোন দেশের এটা সিলেক্ট করবেন। তারপর স্টেট অ্যাড্রেস, এখানে আপনার জেলা এবং উপজেলাটা দিবেন। তারপরে হচ্ছে স্টেট, এখানে শুধু আপনার বিভাগ দিবেন, সিটির জায়গায় আপনার জেলা দিবেন। পোস্ট কোড, এটা আপনার এনআইডি কার্ডের পিছনে পাবেন, বা জিপ কোড, এটা একই। তারপরে হচ্ছে আপনার where did you about us, এখানে শুধু ফ্রেন্ড দিবেন। আর ওয়েবসাইটের জায়গায় আপনার কোনো কিছু না দিলেও হয়, বাট আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক আপনার দিতে পারেন। আবার যদি আপনার ল্যান্ডিং পেজ থাকে ল্যান্ডিং পেজও দিতে পারেন, বাট কোনো কিছু না দিলেও কোনো প্রবলেম নাই। তারপরে promotional method and traffic source, এখানে শুধু ফেসবুক দিবেন। আর কারেন্ট নেটওয়ার্ক Affmine, অ্যাপমাইনের লিঙ্কও আপনার কারেন্ট নেটওয়ার্ক Affmine বা অ্যাপ বিল্ড এরকম কিছু দিতে পারেন। আমি Affmine কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ হচ্ছে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি অ্যাপমাইনও দিতে পারবেন। বাট Adbluemedia অ্যাকাউন্ট কিন্তু কেউ মিস করবেন না। এখন কিন্তু Adbluemedia অ্যাকাউন্ট অ্যাপ্রুভ দিচ্ছে। অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট অ্যাপ্লাই করেন, 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর কারেন্ট নেটওয়ার্ক দিবেন Affmine। তারপরে হচ্ছে এখান থেকে I am not এর উপরে ক্লিক করে তিনটা টিক মার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ইমেলে একটা স্প্যাম বক্সে যাইতে হবে। স্প্যাম বক্সে যাওয়ার পরে আপনার ইমেলে স্প্যাম বক্সে লুকস আনসেফে ক্লিক করতে হবে। স্প্যাম বক্সে আগে ঢুকবেন, তারপরে দেখবেন Adbluemedia থেকে মেল আসছে, তখন আপনি লুকস আনসেফে ক্লিক করে আবার প্রাইমারি ইমেলে বা ওই ইমেলটা আপনি সোশ্যাল থেকে খুঁজে বের করবেন, ওই ইমেলের সাইডে দেওয়া থাকে প্রাইমারি জায়গায়, ওখান থেকে আপনি খুঁজে বের করে আপনি ইমেলটা ভেরিফাই করবেন। ভেরিফাই করে 1 ঘন্টার মতো ওয়েট করবেন, 100% market place Adbluemedia account এইভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং Adbluemedia-র যে টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা বললাম, আপনারা কিন্তু একটা পেওনিয়ার একটা Adbluemedia-র সাথে কানেক্ট করবেন এবং যে নামে পেওনিয়ার অ্যাকাউন্ট সেম নামে Adbluemedia account থাকতে হবে। এবং ওয়াইজের ক্ষেত্রেও সেম, আপনার ওয়াইজে কিন্তু আগে ডিফারেন্ট আপনার নাম থাকলে পরেও পেমেন্ট চলে আসতো, বাট এখনো আসবে, বাট আপনার একটা ওয়াইজ একটা Adbluemedia অ্যাকাউন্টের সাথে আপনি অ্যাড করতে পারবেন। আর অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাকাউন্ট করবেন, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, কারণ মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পরেও একটা অ্যাকাউন্টে কাজ করে একটা অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট তুলবেন। আপনি ব্যাকআপ হিসাবে অ্যাকাউন্ট রেখে দিতে পারবেন, বাট আপনি একটা Adbluemedia account একটা পেওনিয়ারের সাথে অ্যাড করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে, নাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে। তো অবশ্যই আপনারা সবাই সাবধান থেকে কাজ স্টার্ট করেন। সিপিএ মার্কেটিং করে অনেক ভালো পরিমাণে ইনকাম করা যায়। আমি যদি এই প্রোফাইলটা দেখাই, আমি প্রায় অনেকগুলো মার্কেট প্লেসে কাজ করা হচ্ছে, আমাদের ইনস্ট্যান্ট যে মেথডে কাজ হচ্ছে। তো অবশ্যই আপনারা কাজ করতে চাইলে বলো সিপিএ মার্কেটিং শুরু করতে পারেন, আপনার ক্যারিয়ার হিসাবে নিতে পারেন। সিপিএ মার্কেটিং করে অনেক ভালো ইনকাম করতে পারবেন। আর এখানে দেখেন এইভাবে আপনারা মার্কেট প্লেসটা অ্যাপ্লিকেশন করবেন, 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে Adbluemedia account. তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, Affmine অ্যাকাউন্ট, এই Affmine অ্যাকাউন্টটা কিন্তু Bangladesh থেকে অ্যাপ্রুভ হচ্ছে, প্লাস Affbuild account, এগুলো কিন্তু আপনি চাইলে অ্যাপ্রুভ করে রাখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।